আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পাঁচ নম্বর ম্যাথ এখানে। ওকে, বলছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে বলছে, তার মানে আমরা এক নম্বরটা প্রথমে সলভ করব। সো এখানে প্রথম রাশিটা হচ্ছে বারো এ প্লাস তেইশ বি, আর এখান থেকে বিয়োগ করলাম seven A minus two B. তো এই এ গুলো আমি একদিক করলাম, এই যে বারো এ রাখলাম এখানে দেখুন, আর এখানে দেখুন একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে কি তেইশ বি রাখলাম এখানে। এখন আমি যদি এখানে প্লাস নেই তাহলে মাইনাস দ্বারা এই মাইনাসটা দ্বারা এর সাথে গুণ হবে এখানে, আবার এই মাইনাস দ্বারা এর সাথে গুণ হবে এখানে, তাই না? তো মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস সেভেন হবে এখানে, আর এখানে একটা আগে থেকে মাইনাস ছিল, আর মাইনাস মাইনাস প্লাস হবে এখানে, প্লাস টু বি হবে এখানে। মানে এই মাইনাস দ্বারা আমি করলাম কি সেভেন এ কে গুণ করলাম মাইনাস সেভেন এ, আর এই মাইনাস দ্বারা এই টু বি কে গুণ করলাম মানে minus minus plus two B হবে। এখন আমরা করলাম কি এখানে, এই তো এখন আমাদের আগে যোগ যোগ করলে কিন্তু হয়ে যাচ্ছে এখানে। এই বারো এ রাখলাম এখানে, তারপরে এই মাইনাস সেভেন এটাকে রাখলাম, কারণ মাইনাস করে তো আমি কাজটা করলাম, এখন তো আমাদের যোগের মতোই হচ্ছে তাই না? আবার এখানে তেইশ বি করলাম, আবার এই টু বিটাকে এখানে রাখলাম। এখন এই যে বারো থেকে সাত বিয়োগ দিলে পাঁচ হবে, আর তেইশ বি থেকে দুই যোগ করলে কত হবে এখানে পঁচিশ বি হবে এখানে। দুই নম্বর ম্যাথ এখানে four X minus five Y আর six X plus seven Y. তো এইটা আমি এখানে দিলাম, দিয়ে বিয়োগ চিহ্নটা এখানে দিলাম। তো আগের মতো করে করলাম কি এখানে এই বিয়োগটা মানে এই মাইনাস দ্বারা উভয় গুণ করলাম, তাহলে মাইনাস সিক্স এক্স হবে এখানে, আর এখানে সেভেন আছে না, সেভেনটা আগে প্লাস আছে, তার মানে এটাও মাইনাস হবে, মাইনাস সেভেন হবে। আর এখানে এই মাইনাসটাকে এখান থেকে হটালে কি হবে এখানে এটা প্লাস হয়ে যাবে এখানে। ওকে, এটা কি হবে প্লাস হবে। এখন আগের মতো করে ফোর এক্স এখানে ফোর এক্স দিলেন এখানে, আবার এই মাইনাস সিক্স এক্স এই মাইনাস সিক্স এক্স দিলেন, আবার দেখুন মাইনাস ফাইভ ওয়াই এখানে আছে, মাইনাস সেভেন ওয়াই আছে এখানে। এখন আগের মতো করে যোগ করলেই কিন্তু হয়ে যাচ্ছে। ফোর এক্স এবং সিক্স এক্স এই দুটো আমাদের যদি আমি এখানে বিয়োগ করি তাহলে মাইনাস টু এক্স পাবো, আর এখানে মাইনাস সেভেন মাইনাস ফাইভ, তার মানে মাইনাস মাইনাস মানে দুটো যদি মাইনাস থাকে তাহলে কিন্তু যোগের মতো হবে, মাইনাস টুয়েলভ হবে এখানে। তো এই মাইনাস টুয়েলভ গুণ করলে মাইনাস মাইনাস প্লাস মাইনাস হবে এখানে। ওকে, আচ্ছা, তার মানে minus two X minus twelve হবে এখানে। এরপর হচ্ছে তিন নম্বর আমার ম্যাথটা এখানে সলভ করি, ten X plus five Y plus twenty Z minus nine X plus plus two four Y plus twenty four Z. তো আমি এখানে এই প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি এটা, এখন আমি আগের মতো করে করলাম কি এটা রাখলাম, আর এই মাইনাস দ্বারা গুণ করলাম গুণ করলাম এখানে। তো মাইনাস দ্বারা নয়কে মাইনাস নয়কে গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হবে, আর মাইনাস দ্বারা ফোরকে করলে কি মাইনাস ফোর ওয়াই, মাইনাস দ্বারা পঁচিশ করলে মাইনাস পঁচিশ জেড পাবো এখানে। ওকে, এখন আমরা এক্স এক্স গুলোকে একদিক করবো, ওয়াই গুলোকে একদিক এবং জেড গুলোকে একদিক। তার মানে টেন এক্স আছে এখানে, আবার এখানে প্লাস নাইন এক্স আছে, আবার প্লাস ফাইভ ওয়াই আছে এখানে, এখানে মাইনাস ফোর ওয়াই আছে, আবার টোয়েন্টি জেড আছে এখানে, মাইনাস টোয়েন্টি ফাইভ আছে এখানে। ওকে, মানে যোগের মতো কাজ, আগে যেরকম কাজ শিখছিলাম। এ দশ আর নয় কত উনিশ হবে, তারপরে এই পাঁচ থেকে চার বাদ দিলে কত হবে ওয়াই থাকবে এখানে, টোয়েন্টি থেকে মাইনাস টোয়েন্টি ফাইভ এক করলে মাইনাস ফাইভ থাকবে কিন্তু এখানে। ওকে, আর এখানে উনিশ এক্স প্লাস ওয়াই, আর এখানে মাইনাসটা প্লাসের সাথে গুণ করলে কত মাইনাস ফাইভ জেড হবে এখানে।
এরপর হচ্ছে আমাদের চার নম্বর ম্যাথ এখানে দেখবো ফাইভ পি এক্স, এটা আমরা জাস্ট এভাবে তুলবো এখানে, ওকে, তুললাম এখানে এটা। এরপরে দেখুন আমি যেহেতু বিয়োগ করবো তার মানে এই মাইনাস দ্বারা উভয়কে গুণ করে দেবো এখানে। তো মাইনাস দ্বারা এগারো কিউ ওয়াইটাকে করলে প্লাস হবে এখানে, আবার মাইনাস দ্বারা এই মাইনাস সেভেন পি এক্স কে গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হবে এখানে, আবার এই মাইনাস দ্বারা এটাকে গুণ করলে মাইনাস সি আর জেড হবে এখানে। এখন পি এক্স গুলো একদিক করবো, এখানে ফাইভ পি এক্স আছে এখানে, আর এখানে আমাদের সেভেন পি এক্স আছে এখানে, সেভেন পি এক্স দিলাম। আবার কিউ ওয়াইটাকে একদিক রাখলাম এখানে, এখানে কিউ ওয়াই হচ্ছে এগারো Q Y, okay, minus R Z আছে এখানে, আর এখানে আমাদের minus nine C R Z আছে এখানে, ওকে। আচ্ছা, তো এখন এখানে একটু দেখুন আমাদের এই যে বারো আর সাত যোগ করলে কত হবে এখানে, সরি পাঁচ আর সাত যোগ করলে বারো হবে এখানে, আবার আট আর এগারো যোগ করলে কত উনিশ হবে এখানে। আর এই মানটা কিন্তু আমাদের কোনো যোগ যাবে না, কারণ আমাদের এখানে আর জেড আছে, এখানে সি আর জেড, তার মানে এটা কিন্তু যোগ যাবে না। আমাদের এই যে চোদ্দ আর জেড এখানে minus nine C R Z এখানে। এরপর পাঁচ নাম্বার এখানে twenty X minus five Y plus thirty Z fifteen Z plus four X minus nine Y. তো এই মানটাকে রাখলাম, রাখার পর আমাদের কাজ হবে কি এখানে মাইনাস দ্বারা এই যে দ্বিতীয় মানটাকে গুণ করা। তো এখানে প্লাস পনেরো ছিল আর এখানে মাইনাস পনেরো হয়ে গেল। এখন এখানে প্লাস ফোর এক্স ছিল, এখানে মাইনাস ফোর এক্স, আর মাইনাস নাইন ওয়াই ছিল এখানে, এখানে কত হবে এখানে প্লাস নাইন হলো এখানে, ওকে। এখন এক্স গুলো একদিক করি, এখানে টোয়েন্টি এক্স আছে এখানে, আবার এখানে দেখুন আমাদের ফোর এক্স আছে এখানে, মাইনাস ফোর এক্স করলাম, আবার এখানে মাইনাস ফাইভ ওয়াই আছে, মাইনাস ফাইভ ওয়াই, আর আমাদের এখানে দেখুন প্লাস নাইন ওয়াই, আবার প্লাস ত্রিশ জেড, এখানে মাইনাস পনেরো জেড এখানে। এখন আপনি যদি ক্যালকুলেশন করেন, এই বিশ থেকে চার বাদ দিলে কত হবে ষোলো হবে, নয় থেকে পাঁচ বাদ দিলে কত হবে এখানে প্লাস ফোর ওয়াই হবে, এবং তিরিশ থেকে পনেরো বাদ দিলে কত হবে এখানে প্লাস ফাইভ জেড হবে এখানে, পনেরো জেড হবে এখানে, ওকে। এরপরে আমাদের যে ছয় নম্বর ম্যাথটা আছে দেখুন এখানে কি বলা আছে, ক নম্বর বলছে এখানে যে একটা বোর্ড দেওয়া আছে, এই বোর্ডের দৈর্ঘ্য দেওয়া আছে X minus five X minus three এবং প্রস্থ দেওয়া আছে কত দুই দেওয়া আছে এখানে। বলছে আয়তাকার একটা বোর্ড দেওয়া আছে, এই বোর্ডটির পরিসীমা নির্ণয় করতে বলছে এবং বোর্ডটির ক্ষেত্রফল বের করতে বলছে। আমরা এই বিষয়গুলো করছি কিন্তু অলরেডি, বোর্ডের পরিসীমা এবং বোর্ডের ক্ষেত্রফল। তো পরিসীমার সূত্র আমরা কি জানি এখানে, আয়তাকার বোর্ডের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই না? টু ইন্টু দৈর্ঘ্য মানে X plus X minus three আর হচ্ছে প্রস্থ হচ্ছে দুই এখানে। তো আমাদের এখানে এক্স থাকলো এখানে মাইনাস থ্রি আর এখানে প্লাস টু কিন্তু হয়ে গেল, ওকে। আচ্ছা, তাহলে তিন থেকে দুই বাদ দিলে কত মাইনাস ওয়ান হবে, তাহলে টু মাইনাস মানে two into X minus one এখানে এটা পাবো, দুই দিয়ে গুণ করলে টু এক্স মাইনাস টু পাবো এখানে। আবার আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল হচ্ছে আমাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ, তো দৈর্ঘ্য হচ্ছে আমাদের এক্স মাইনাস থ্রি আর হচ্ছে প্রস্থ কত এখানে টু, দুই দিয়ে আপনি এক্স গুণ করলে মানে টোয়াইস এক্স হবে, দুই দিয়ে তিনকে করলে মাইনাস তিন গুণে ছয় হবে এখানে, ওকে, এটাই অ্যান্সার। তো আমাদের আরেকটা টিউটোরিয়াল লাগবে এই অধ্যায়টা শেষ করার জন্য, তো আমরা আরেকটা টিউটোরিয়ালে এই সম্পূর্ণ অধ্যায়টা আমরা ইনশাআল্লাহ শেষ করে দেবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।